Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে সকাল এগারোটার দিকে বিডিআর হত্যাকাণ্ড ও দীর্ঘ ষোলো বছর কারাগারে আটক থাকা বিডিআর সেনা সদস্যদের মুক্তির দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেন পরিবারের সদস্যরা। অংশগ্রহণকারীরা দাবি করেন যে দুই হাজার নয় সালে পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় গ্রেপ্তারকৃত অনেক সদস্য নিরপরাধ। তারা সুস্থ বিচার প্রক্রিয়া এবং আটক সেনা সদস্যদের দ্রুত মুক্তি নিশ্চিত করার আহ্বান জানান।
পিলখানার হত্যাকাণ্ডের বিচার কেউ থামায় রাখতে পারবে না, এটা বগুড়ার মাটিতেই হবে।
অবস্থান কর্মসূচিতে অংশ নেওয়া স্বজনরা গণমাধ্যমকে জানান, তাদের স্বজনদের যেন দ্রুত মুক্তি দেওয়া হয়।
আমাদের একটা দাবি, আমাদেরকে বিডিআরগুলো অত তাড়াতাড়ি আমাদেরকে বিডিআর এর জামিন দেওয়া হোক, এটা আমি আশা করে আমি এখানে দাঁড়াইছি মানববন্ধনতে। আমাদের আজকে ষোলো বছর বাবা হারাইছে, মা মা হারাইছে, আর দুইটা ভাই কারাগারে আসছে, ষোলো বছর তারা কারাগারে। আমাদের যে একটা ভাইয়া নাই, খুব কষ্টের মধ্যে আছি আমরা, অনেক কষ্টে আছি।
সকল রিটায়ার্ড সদস্যদের পক্ষ থেকে একটা কথা বলতে চাই, এই হত্যাকাণ্ডের পূর্ণ তদন্ত, পূর্ণ বিচার না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরব না।
পরিবারের সদস্যরা দাবি করেন, তদন্ত ও বিচার প্রক্রিয়ায় অনেক অনিয়ম হয়েছে, যা অনেকের জন্যই অন্যায় শাস্তির কারণ হয়েছে। শহীদ মিনারে জড়ো হওয়া বিক্ষোভকারীরা প্ল্যাকার্ড, ফেস্টুন ও ব্যানার নিয়ে তাদের দাবির পক্ষে স্লোগান দেন।
প্রশাসনের ছদ্মবেশে পেতে চলে মুক্তি।
বিডিআর হত্যাকাণ্ডের শহীদ মেজর তানভীর হোসেন নূরের স্ত্রী জানান, দুই হাজার নয় সালের তিন মার্চ তিনি পিলখানাতে বন্দী ছিলেন। সে সময় তাকে নির্যাতনও করা হয়।
তিন মার্চ দুই হাজার নয় প্রথম বলি পিলখানাতে আমি যখন যে রুমে বন্দি ছিলাম সেই রুমে আমাকে যারা ধরে নিয়ে যায় তাদের মধ্যে তিনজন হিন্দি ভাষা বলছিল, যার জন্য তারেক সিদ্দিকীর মিসেস আমার গায়ে হাত পর্যন্ত তোলে। এই কথা আমি মইনু আহমেদকে বলছি, তৎকালীন শহীদ পরিবার সহায়তা কেন্দ্রের যতগুলো অফিসার ছিল তাদের সবাই জানে। আমাকে এই জন্য অনেক অপমানের শিকার হতে হয়েছে এই পর্যন্ত। আমি যে কোনো জায়গায় চাকরিতে গেছি আমাকে চাকরি করতে দেওয়া হয় নাই।
শহীদ মিনারের সাবেক ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসিফ দাবি করেন, পিলখানা হত্যাকাণ্ডে তদন্ত সুষ্ঠু হয়নি।
এই তদন্ত কার্যক্রমের শুরুতে একই রকম মস্করা শুরু হয় এবং সময় ক্ষেপণ, গল্প আড্ডা, সত্যিকার অর্থে তদন্ত হচ্ছিল না। এই পর্যায়ে আমরা সামরিক বাহিনীর যারা সদস্য ছিলাম তারা তদন্তে এগিয়ে নিয়ে যায়। পঁচিশ এবং ছাব্বিশ তারিখে প্রায় তিরিশ ঘন্টার মধ্যে সাতান্ন জন চৌকস সামরিক বাহিনীর সদস্য সহ চুয়াত্তর জন এই বাংলাদেশের জনগণকে হত্যাকারী, যারা হত্যায় যারা পরিকল্পনা করেছিলেন তাদেরকে ধরার ব্যাপারে কোনো আগ্রহ বা কোনো রকম প্রচেষ্টা নেওয়া হয় নাই। সেনাবাহিনী পর্যায়ে একটা তদন্ত কমিশন হয়েছিল, যেখানে বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর উনি ছিলেন, বাট ওনাকে কোনো তদন্ত কমিশন, ওনার তদন্তেও কোনো সহযোগিতা করা হয় নাই।
কর্মসূচি শেষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মাহিম সরকার বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিশন গঠন করার জন্য পাঁচ দফার দাবি পেশ করেন এই সমাবেশে।
যদি পাঁচ দিনের মধ্যে এই কমিশন জাতির সামনে প্রকাশ করা না হয় এবং সেখানে যদি কোনো দালাল থাকে, তাহলে ষষ্ঠ দিনের দিন আমাদের রাজপথে দেখা হবে। ছাত্র জনতার পক্ষ থেকে বলতে চাই, প্রথমত কমিশনে দেশপ্রেমিক সিনিয়র অফিসার এবং এই বিডিআর হত্যাকাণ্ডের পূর্বাপর সম্পর্কে অবহিত আছেন এমন ব্যক্তিদেরকে অবশ্য অবশ্যই কমিশনে রাখতে হবে। ভুক্তভোগী পরিবারের সদস্যকে কমিশনের সদস্য হিসেবে বিবেচনা করতে হবে এবং সেখানে অবশ্যই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে ছাত্র প্রতিনিধি রাখতে হবে।
যে জাতীয় তদন্ত কমিশন গঠন হয়েছিল সেটা
এদিকে আজ মঙ্গলবার সকালে সচিবালয়ে নিজ কার্যালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, বিডিআর হত্যাকাণ্ডের ন্যায় বিচার নিশ্চিতকরণে আগামী পাঁচ কার্যদিবসের মধ্যে একটি তদন্ত কমিটি গঠন করা হবে।
সেনাবাহিনীর।
রাকিব আলী, খবরের কাগজ, ঢাকা।
পেতে চাইলে মুক্তি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।